अरे दो घट अरे दो घट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारी बालमा, अरे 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 दो घट दो घट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे दो घट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज इसी में आई शर्म, लेकिन बलम मर जाऊंगी लजिशी में। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज इसी में आई शर्म, लेकिन बलम मर जाऊंगी लजिशी में। साथिया रे साथिया, अरे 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 एक बार एक बार घूंघट उठा दे शराबी, देख फिर होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। किसका मौका है जामो है, उसमें मजा वो नहीं है। धरके जी है बालिशा है, उसमें मजा वो नहीं है। किसका मौका है जामो है, उसमें मजा वो नहीं है। धरके जी है बालिशा है, उसमें मजा वो नहीं है। साथिया रे साथिया, अरे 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 एक बार एक बार चेहरा हटा दे शराबी, देख फिर होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। ला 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 ला।
ला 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 ला।
বালমা রে বালমা বালমা বল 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 বল। আবে লেক যান, তোর মাথা নাড়া কেন? মাথায় চুল কইবে? ও শালা দাঁত মাজা না, মুখ গন্ধ কত রে। মাথায় এখানে কোপাইলিকে তোকে ঝাপাতে। ইয়ার নাক কই? ইয়ার নাক কোথা গেল? বালমা রে ও কি বালমা রে, বালমা বালমা রে বালমা। আ
দেখ
মোরালা অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিভায়,
দেখ
কি দিয়ে নিভাই রে জ্বালা, ও মোর জ্বালা রে, ও জ্বালা কি দিয়ে নিভায়,
এ শালা মাতাল খেয়ে মদ হয়ে গেছে, দিয়ে আবল তাবল গাইছে।
এ মোর জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়ে।
এ Click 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 click.
তোর গায়ে তোর গায়ে আস, তোর গায়ে জামা কয়, তোর গায়ে জামা কয়
হ্যাঁ আমার স্কিন টাচ যে
কই যা, পকেটে বিড়ি বিড়ি বার কর, বার কর।
বিড়ি খাবে? আগে বলবে বিড়ি খাবো,
হ্যাঁ শালা,
পকেটে হাত আটকায় না কেন?
আর হোটেলে হোটেলে খাবা শালা। জামা কইবে কটা বাজলো দেখ, নটা দশ। ঘড়ি কই শালা? শালা জামা আমার জামা খুলতে পারলো না। আমার তো জ্ঞান নাই যে আর, জ্ঞানী লোক লয়।
লেখ খানে গেঞ্জা বানা খায়, গেঞ্জা বানা।
হ্যাঁ হ্যাঁ শালা গেঞ্জা খাবি খা শালা। পকড় ছিঁড়ে গেল নাকি? আবে আবে জামা প্যান্ট কইবে।
হ্যাঁ জামা প্যান্ট অড়ালি পালিয়ে যাবে।
এই যে বোম্বে শহর, চারতলা পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিং, বিল্ডিং এর তলাতে কিন্তু নর্দমা, নর্দমা মানে ড্রেন।
শহর বিল্ডিং,
সেই ড্রেনে যে পোকাগুলো থাকে, সেই পোকা হলো এই বোম্বের মেয়ে ছেলে।
হ্যাঁ মেয়ে ছেলে,
এই পোকার পাল্লা যে পড়বে তার ঘা করে ছেড়ে দিবে।
তা ঠিক,
যারা বিদেশ যাবেন, বাড়ি যাবেন, চেন্নাই যাবেন, তাদের একটাই কথা, ইনকাম করে নিয়ে এসে বাল বাচ্চা মানুষ করবেন বন্ধু, কোনো মেয়ের পাল্লায় পড়বেন না। যদি মেয়ের পাল্লায় পড়েন তাহলে ন্যাংটো হয়ে বাড়ি আসতে হবে।
আমাদের মতন করবে না।
যা এক কাজ কর, এই মসজিদে যা, মৌলবী গাছ নামবি আর লুঙ্গি পিটলি পালিয়ে আয়।
হ্যাঁ মসজিদে তুই পারলাই না ভাই, তাহলে আমি বাড়ি যেতে আইব না।
চা করে যাবি, পা করে চলে আসবি। আজ আমাদের প্রথম রজনী, আগামীকাল শেষ বা বিদায় রজনী। দলে দলে যোগদান করিয়া এই প্যান্ডেলটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই সোনিয়া অপেরা এখন নদিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ দল এবং অল পশ্চিমবাংলার মধ্যে একটা ভালো টিম। প্রচারটা পৌঁছে দেবেন। আগামীকাল দল দলে যোগদান করিয়ে আসবেন, কেউ যাবেন না। এরপরে গান হবে, ডান্স হবে, বই হবে, হাঙ্গামা চলবে। যে কটা আছেন রস নিয়ে যাবেন, পঞ্চাশ টাকা শোধ করে নিয়ে বাড়ি যাবেন। আবে কতক্ষণ বই পুরো শালো, তাড়াতাড়ি আয়, লেক যান শালা পা আইয়া। এই তুই এই তুলে শালা কই?
হ্যাঁ বোন বোন তো বোন।
হ্যাঁ পড় পড়, পড়ে এক কাজ কর, ভিক করতে করতে পালিছ।
হ্যাঁ কে? আমি বাবা জন্মে ঠিক করিনি। শুনু
এক কাজ কর, বলো গো আমার মা বোনেরা, ও গো আমার বাথান গাছির ভাইরা, আমরা এসেছিলাম হাব্বার, এবং সেই হাব্বারের দলে এক নাইট গান হয়ে বন্ধ হয়ে গেছিল, আমার মনে আছে।
ওগো আমার ভাইরা, ওগো আমার বোনেরা, ওগো আমার চাচারা, ওগো আমার খালুরা, আমরা এ গরিব এতিম মানুষ, তোমরা হাফ বারো দলে এসেছিলাম, তাই আমরা পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার চল্লিশ হাজার টাকা করে আমাকে দান করিবে।
না না চল্লিশ হাজার লয়, তোকে এক লাখ টাকা দেবে, ব্যাংকের অ্যাকাউন্ট বই দে। শালো হারামি, শালো হারামি, দু পাঁচ টাকা দশ টাকা দিবে, তাই তো ভাইরা দিবে কিনা ঠিক নাই।
তাহলে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা।
তবে নদিয়াতে আমাদের এই আশ্বিন কার্তিক মাস, এই নদিয়ার বুকে আমাদের দিনপার চলে ভাই। এই নদিয়াতে নদিয়া বেঁচে আছে বলে আমাদের পঞ্চরসটা বেঁচে আছে। এই নদিয়ার লোক পঞ্চরসকে ভালোবাসে, গান বাজনাকে ভালোবাসে, ইনকাম করতে জানে, গাছ বাগান সব কিছুই আছে। এখানকার পেয়ারা আমাদের কাঁদি যায়, অনেক লোকের সঙ্গে মেল মোহাবত আছে। তাই আপনারা যে যা পারবেন দু পাঁচ টাকা এক টাকা যা পারবেন সাহায্য করবেন।
হ্যাঁ
ওরে অন্তর কান্দালি বাপে জাদুরে, ভাইদের কাছে এসেছি কিছু ভিক্ষা নেব রে।
অন্তরে কান্দালি বাপে জাদুরে,
ওরে এই দিকে ভাই দেখো দশ টাকা দিল রে,
অন্তরে কান্দালি বাপে জাদুরে,
আরে দশ টাকা দান করেছে আল্লাহ ভালো তুমি রে।
অন্তরে কান্দালি বাপে জাদুরে,
ওগো আমার ভাইরা, এই যে মেয়ে ছেলেদের গান বাজনা শুনে নাচ থেকে পয়সা দিচ্ছেন, আর আমরা গরিব মানুষ ভিক্ষা চাইছি। আপনারা যদি ভিক্ষা দেন এই পয়সা কোনোদিন পানিতে পড়বে না, এদিকে আগুনে পড়বে না। ভাই দাও ওকে দাও। এইদিকে ভাই আমার দশ টাকা দিল রে,
অন্তরে কান্দালি বাপে জাদুরে,
ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে।
অন্তরে কান্দালি বাপে জাদুরে।
আহা, এইদিকে আমার এক বন্ধু আমাকে দেবে। হ্যাঁ ভাই, আমার একটা ছবি তুলে নেবে। হ্যাঁ রেকর্ডিং হয়েছে লাই। আমার ভাই রে, বেঁচে থাকো। এইদিকে একশো টাকা দিয়েছে, শুধু একশো টাকা নয়, এরা যেখানে যায় এরা হাজার হাজার টাকা ছড়ায়, এদের আল্লাহ বরকত দেয়, এদের পয়সার অভাব নাই।
আহা আহা আহা।
এইদিকে বাবু আমায় একশো টাকা দিল রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে,
ওরে এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে,
ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে,
ওরে এই পয়সা নিয়ে আমরা বাল বাচ্চা খাওয়াই রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে,
কি বাদু বাদু বই আমি, কি বাদু বাদু রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে,
আমার মা বোনেরা নাই, আর যে কটা আছে তাদের কাছে পয়সা নাই। না চাবো না, দিবা মনে হয় দাও, চাবো না। আমার চার পাঁচটা মা আছে, চিন্তা নাই রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে,
ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে,
ওরে কি বাদু বাদু বই আমি, কি বাদু বাদু রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে,
ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে।
আইয়ো তোরি কান্দালি বাপে জাদু রে।